বন্ধুরা, আজকে রিভিউ করব সস্তার একটি হেয়ার ট্রিমার। চাইলে এটা দিয়ে তোমরা দাড়ি শেভও করতে পারো। এটা আমি কিনেছি মাত্র 150 টাকায়, যদিও দাম 162 টাকা দেখালেও 12 টাকা কিন্তু অনলাইন পে করার জন্য ডিসকাউন্ট দিয়েছে। তো প্যাকেটের ভেতরে আমরা পেয়ে যাচ্ছি ট্রিমার, চারটে মাথা, একটা ইউজার ম্যানুয়াল, সেই সঙ্গে কিন্তু একটা লিকুইডও দিয়েছি, লুব্রিকেটিং লিকুইড, একটা ব্রাশ রয়েছে পরিষ্কার করার জন্য, একটা পাচ্ছি মাইক্রো ইউএসবি চার্জিং কেবল এবং চারটা হেড পাচ্ছি, একটা 4 মিলিমিটারের, একটা 3 মিলিমিটারের, একটা 2 মিলিমিটার এবং একটা 1.5 মিলিমিটার। তো চাইলে আমরা লেন্থ অ্যাডজাস্ট করতে পারবো। আর এই হচ্ছে ট্রিমারটা। সেলুনে তোমরা দেখে থাকবে এই ধরনের ট্রিমার, সেগুলো তো কিন্তু স্টিল বডি থাকে, বাট এখানে কিন্তু প্লাস্টিক বডি করেছে, অর্থাৎ এটা হচ্ছে রেপ্লিকা। এই জন্য কিন্তু এরা এটাকে 150 টাকায় দিতে পেরেছে। স্পিড কিন্তু খুব ভালো, মানে হেভি স্পিড। তো আমি সাজেস্ট করবো তোমরা সাথে দাড়ি না কাটার চেষ্টা করো, সেক্ষেত্রে কিন্তু গালটাল কেটে যেতে পারে। চুল কাটার জন্য ঠিক আছে। এখানে চার্জিং পোর্টটা রয়েছে, এখানে পাওয়ার অন করলে কিন্তু একটা গ্রিন এলইডি জ্বলে, চার্জ করার সময় রেড এলইডি জ্বলে। চার্জ করতে 1 ঘন্টা লাগে এবং ব্যাকআপ আমি পেয়েছি কিন্তু আধ ঘন্টা। তো ব্যাকআপ খারাপ নয়, চাইলে তোমরা নিতে পারো।